আসসালামু আলাইকুম দর্শক, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স ঘুরে দেখব এবং আমার অল্প কিছু কেনাকাটা আছে এবং কেনাকাটা করব। তো চলুন শুরু করা যাক ঘুরে দেখার পর্ব। আমরা চলে আসলাম ভিতরে। এখানে দেখতে পাচ্ছি বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তার পাশেই আছে বাচ্চাদের কি যেন একটা খেলনার স্টল জাতীয় কিছু একটা। এখানে আমরা দেখতে পাচ্ছি পুতুল গুলো যেন কিসের জন্য রাখা হয়েছে সঠিক বলতে পারি না। আর এর পাশেই দেখতে পাচ্ছি এখানে বাচ্চারা বড়শির মতো পুতুল কেসিং করছে। তো যারা যে ধরতে পারবে সে শুধু নিতে পারবে একটি পুতুল। খুব মজার একটি খেলা, যদিও এটা খেলার জন্য একবারে পাঁচশো টাকা পে করতে হয়। তারপর আমরা উঠে গেলাম সিঁড়ি দিয়ে উপরে। উপর থেকে একটু চারদিক দেখে নিলাম। এরপরেই আমি চলে আসলাম আটতলায়। এখানে দেখতে পাচ্ছি একটি ময়ূর সাজিয়ে রাখা হয়েছে। এটা সবটা একটা ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, লাল, হলুদ, সাদা, বিভিন্ন কালারের আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো। তারপরে এখানে দেখতে পেলাম আগে সেই গরুর গাড়ির চাকা, এখানে একটি পালকি আছে। আমরা একদম উপরে চলে আসলাম। এখান থেকে নিচে একটু দেখা যাক। এখান থেকে নিচে দেখতে একদম নিচে যে মানুষ আছে তাদেরকে একদম ছোট, অনেক ছোট দেখাচ্ছে, একটু ভয় ভয়ও লাগে। এরপর আশেপাশে আরেকটু ঘোরাঘুরি করে দেখছি। আমাদের ঘোরার পর্ব প্রায় শেষ। এরপরে অল্প কিছু কেনাকাটা করে আমি চলে যাব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। সকলের কাছে অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।